মানুষরে তফসিরের কিতাবও আইছে যে একগুলো মানুষরে কাল কিয়ামতের দিন তার নমাজে কিতা করব, জাহান্নামী বানাইব। ছিল দয়াল নবী দেখব আপনার নয়নে, দয়া করি দয়াল নবী দেখা দিও। একটা মাসলা হইল ইমাম সাবর আগ বাড়িতা না, আমরা অনেক সময় দেখা যায় ইমাম রুকুত আমরা মানে রুকুত যাইবার আগে আমরা রুকুত গিয়া আসি, ইমাম সাহেব সজ্জাত মাটিত কল্লা লাগাইবার আগে আমরা কল্লা মাটিত গিয়া আসি। জি যদি ইলা যায় তে সঙ্গে সঙ্গে আপনার নমাজ ফাঁসি হয়ে যায়, মানে নমাজ ভাঙ্গি যায়। আমলে কসির করলে নমাজ যায়, আর ইমামর আগ বাড়িলে নমাজ যায়। এইগুলো মানুষ সকলরে যারা ইমামর আগ বাড়িব এরার সুরত কিত হইব কিয়ামতের দিন? আল্লাহর নবিয়া ফরমাইন যারা এরকম নমাজের মধ্যে ইমামর আগ বাড়িব, রসুলুল্লাহ ফরমাইন এই সমস্ত মানুষ সকলরে খাইল কিয়ামতের দিন গাদার সুরত বানাইয়া উঠানি হইব। নাউজুবিল্লাহ। গাদার সুরত, গাদা গুড়ার সুরত বানাইয়া উঠানি হইব। এর লাগি ইমামর আগ বাড়িতাম। আরো অনেক মানুষ আছেন নমাজ লাগার পরে বিভিন্ন রকমের আছে নানি দাড়ু দাড়ি খাজুয়ানি টুপি পিন্দিতরা, যে এক রুকুনের মধ্যে মনে করলেন আপনি তহরিমা বান্দিয়া রুকুত যাইবার আগ পর্যন্ত যদি তিনবার খাও যাইলেন আপনার নমাজ গেছে গিয়ে, বুঝা গেছে মা? আপনার নমাজ সঙ্গে সঙ্গে যাইব কি কিবা তো তিন তসবি পরিমাণ যদি লাগাতার কোনো জায়গাত খাও যায় তাহলে তাও আপনার নমাজ কি তৈব যাইব গিয়া। এর লাগি ওটা মাসলা আমরা গরুয়া সামান্য কোটি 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 মাসলা যেগুলো আছে ইমাম সাহেব কাছ থেকে আমরা শিখতাম, কারণ ও ওটা ছোট মাসলার কারণে আমরা এবাদত গুলা বন্দেগি গুলা আমরা বরবাদ হয়ে যায়, এবাদত বন্দেগি গুলা নষ্ট হয়ে যায়। এর লাগি ওটার দিকে আমরা খেয়াল রাখতাম। নমাজ এমন এক এবাদত, নমাজে মানুষের কিতা করবো কিয়ামতের দিন কিছু কিছু নমাজি অকলরে আল্লাহ তাআলায় জন্নত দিবা, আর কিছু কিছু নমাজি অকলরে আল্লাহ তাআলায় উন্দা করিয়া দুজখের মধ্যে ডালা হইব। কারণ খাম খেয়ালি করিয়া নমাজ পড়া গুরুত্ব দেওয়া নাই, নমাজের দিকে গুরুত্ব দেওয়া নাই, নমাজ পড়িছি তো গেছি গোটার গোটার করে শ্রদ্ধা করছি, এইরকম যদি হয় তাহলে আপনার আমার কি হইব, নমাজে জাহান্নাম লইয়া যাইব। একগুলো মানুষরে তফসিরের কিতাবও আইছে যে একগুলো মানুষরে কাল কিয়ামতের দিন তার নমাজে কিতা করব, জাহান্নামি বানাইব। নমাজও যখন খাড়া হইতাম আমরা কিতা করতাম, কামা হক্কা নমাজও দিয়ান দিয়ে আমরা নমাজও খাড়া হইতাম। এরপরে ফরমাইন জকাত যেগুলো আছে আমরা ইসলামর এক নম্বর হইল কলিমা, নমাজ, রোজা, হজ, জাকাত, এই যে পাঁচটা বুনিয়াদ যেটা আছে সেই পাঁচটা বুনিয়াদের দিকে আমরা লক্ষ্য করতাম।
যাকাত হইয়া থাকলো আপনার সম্পদর সম্পদ যেগুলো আছে সেই সম্পদর পাকিজা। যদি আপনি সম্পদর থেকে যাকাত আদায় করেন না, তাহলে আপনার বালা সম্পদ যেগুলো আছে, হালাল সম্পদ যেগুলো আছে, আপনার হালাল সম্পদগুলো বরবাদ হয়ে যায়, আপনার হালাল সম্পদগুলো নষ্ট হয়ে যায়। যদি হোক ওগুলা সম্পদ পাক করার মাধ্যম হইয়া থাকলো যাকাত, সম্পদ পাক করার মাধ্যম হইয়া থাকলো যাকাত। আমরা অনেক সময় কিতা করি, দুনিয়াদারির লোভ পড়িয়া এই সমস্ত হকিকতান যেগুলা জিনিস আছে ওগুলার থেকে দূরে সরে যাই। বনি ইসরাইলের যুগ তিনজন মানুষ, তিনজন আল্লাহর ব্যক্তি আসলা। সেই তিন ব্যক্তির লোভ এমন একটা জিনিস আমি একটা দেখাইতাম করিয়া কইয়ার। বনি ইসরাইলের যুগ তিনজন ব্যক্তি, একজন মানুষ আসলা বড় আন্দা মানুষ, তাই জীবনে চোখে দেখেন না। আর একজন মানুষ আসলা কুষ্ঠ রোগী, সমস্ত শরীরের মধ্যে ফুটা ফুটা হইয়া একটা রোগ হয়, সেই রোগের নাম হইয়া থাকলো কুষ্ঠ রোগী। তিন নম্বর আর এক মানুষ হইয়া থাকলো তার মাথার মধ্যে চুল নাই। এই তিনজন মানুষ বড় কষ্টর মধ্যে, প্রত্যেকে যার যার এই সিচুয়েশনের মধ্যে কষ্ট, চুল নাই যে ব্যক্তি তারে টাকলা হইয়া ডাক হই। আর যেই ব্যক্তির মধ্যে কুষ্ঠ রোগ আছে সেই কুষ্ঠ রোগ যার হইছে সে বুঝছে, তাছাড়া কেউ বুঝতো না, এত কষ্ট। এক ব্যক্তি রইল কুষ্ঠরোগী, আর এক ব্যক্তি হইল আন্দা মানুষ। এই তিন ব্যক্তি, এই তিন ব্যক্তির মনের আশা ফুরাইতে গিয়া একদিন আল্লাহর এক ফেরেশতা তাদের সম্মুখের মধ্যে হাজির, মানুষ রূপে সেই ব্যক্তির আল্লাহর এক ফেরেশতা সেই ব্যক্তি সকলের সম্মুখের মধ্যে মানুষের রূপে আইলা। যখন আইয়া আন্দা ব্যক্তির কাছে আইলা, সেই ফেরেশতা মানুষের রূপে আইয়া আন্দা ব্যক্তিরে জিজ্ঞাসা করলা, ও বান্দা, তোমার জমিনের মধ্যে চাওয়া পাওয়া কিতা, কোন জিনিস হইলে তুমি জমিনের মধ্যে খুশ হইবাই? ওই সময় আন্দা ব্যক্তি উঠিয়া জানাইল, যদি জমিনের মধ্যে আমার চক্ষুটা ফিরিয়া পাইলাই, যদি জমিনের মধ্যে আমার চক্ষুটা দিয়া জমিনটারে দেখিলাই, তাহলে আমি শান্তি হই যাইমু, আমার আর কোনো চাওয়া পাওয়া থাকতো নাই। ওই সময় সেই ব্যক্তি হলা হাত মারলা, মুখের মধ্যে যখন মুছিলা, মুছার সঙ্গে সঙ্গে রব্বুল্লাহ আলামিনে সেই ব্যক্তির আন্দা চক্ষু রে বালা করে দিলেন। কও সুবহানাল্লাহ। আন্দা চক্ষু বান ভালো হয়ে যায়, অর্থাৎ চোখ পরিপূর্ণ সুস্থ দেখতে পায়। এরপরে ফরমাইলা, তোমার কোন ধরনের ধন সম্পদ দরকার কৌচাই, কিতা দিলে তোমার ভালো হইব, তোমার ধন দিতাম। তখন ওই ব্যক্তিয়ে দাবি করছই বকরি, বলে আমারে বকরি দিলাও। ওই সময় সেই ফেরেশতা মানুষের রূপে আইসেন জানি, সেই ব্যক্তি একটা বকরি আনিয়া সেই ব্যক্তিরে গাভিন একটা বকরি আনিয়া আন্দা ব্যক্তিরে দান করলা। এরপরে সেই ব্যক্তি আবার যাইন, সেই যে কুষ্ঠরোগী যে ব্যক্তি আছে সেই কুষ্ঠরোগী ব্যক্তির কিনারের মধ্যে যাইন। যখন কুষ্ঠরোগী ব্যক্তির কিনারের মধ্যে গেলা, গিয়া জিজ্ঞাসা করলা, তোমার যদি কুষ্ঠরোগ যেটা ভালো হয়ে যায় তাহলে তোমার আর জীবনের মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকবো নি। ওই সময় আল্লাহর বান্দায় জানাইল, ও আল্লাহর বান্দা, এই জমিনের মধ্যে যদি আমার কুষ্ঠ রোগ যেটা আছে সেই রোগটা যদি জমিনের মধ্যে আরাম পাই রাই, তাহলে জমিনের মধ্যে আমার আর কোনো চাওয়া পাওয়া থাকবে না। ওই সময় আল্লাহর বান্দায় সেই কুষ্ঠরোগী ব্যক্তির যখন উপরের মধ্যে এইরকম মুসা মারলা, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সমস্ত সেই কুষ্ঠরোগীর সমস্ত বেমারদের রব্বুল আলামিনে শিফা করিয়া দিলেন। কও সুবহানাল্লাহ। কুষ্ঠরোগী ব্যক্তিও ভালো হয়ে গেল। এরপরে জিগাইলা, তোমার জীবনে চাওয়া পাওয়া কিটা? বলে আমারে যদি একটা গাই দান করতা গাবিয়ারি, তাহলে বড় উপকার হইল। ওই সময় আল্লাহর বন্দা একটা সুন্দর দেখিয়া গাবিন একটা গাবি আনিয়া কিতা করলা, সেই ব্যক্তিরে দান করলা। আবার সেই বান্দা চলিয়া যায় কার কাছে বলে তিন নম্বর যে ব্যক্তি হইয়া থাকলো সেই ব্যক্তি হইল টাকলা, মাথার মধ্যে চুল নাই। চুল নাই ব্যক্তির কাছে যখন গেলা, ওই ব্যক্তির কাছে যাওয়ার পরে যখন জিজ্ঞাসা করলা, ও বন্দা, জমিনের মধ্যে তোমার সবচাইতে ভালো, সবচাইতে তোমার চাওয়া পাওয়া কোন জিনিস, কোন জিনিস হইলে তুমি জমিনের মধ্যে খুশ হয়ে যাবাই? ওই সময় আল্লাহর বান্দায় জানাইল, যদি জমিনের মধ্যে আমি বড় জলিল হইতে আসি, আমারে মানুষে বলে এলামি করতে আসইন, আমারে লইয়া মানুষে বড় টাট্টারি করইন, আমার মাথার মধ্যে চুল নাই, অতএব যদি আমার মাথার মধ্যে আবার চুলটা গজি যায় তাহলে জমিনের মধ্যে আমার আর কোনো চাওয়া পাওয়া থাকবে না। ওই সময় সেই ব্যক্তি আল্লাহর বন্দার মাথার মধ্যে যখন হাত বুলাইলা, হাত বুলানির পরে দেখা দেখা গেল সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সেই ব্যক্তির মাথার মধ্যে চুল ফুটাই দিলা। কও সুবহানাল্লাহ। আল্লাহর বন্দার মাথার মধ্যে যখন চুল উঠি গেল, ওই সময় আল্লাহর বন্দারে জিজ্ঞানি হইল, তোমারে কোন জিনিস দিলে তুমি জমিনের মধ্যে বড় খুশি? বলে যদি আমারে উট দান করা হয় তাহলে জমিনের মধ্যে আমি বড় খুশি। আল্লাহর তিন বন্দারে এই ব্যক্তিরও আল্লাহর সেই ব্যক্তি কিতা করলা, ফেরেশতায় উট দান করলা। এমত অবস্থায় আল্লাহর বন্দার শরীরের মধ্যে আল্লাহর বন্দার শরীর শরীরের সমস্ত বেমার আজার তিন ব্যক্তির সমস্ত আশা পূর্ণ হয়ে যায়। আল্লাহর বন্দা অখলর যখন আশা ভরসা পূর্ণ হয়ে যায়, দুরূদ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। আল্লাহর বন্দা অখলর তিনজনের তিন আশা ফুরি গেছে না জি? এখন উটালা বেটার উঠে ওলা খান বাচ্চা দেওয়া শুরু করছে, আরি পুরা বাতান বরিয়া শেষ। ওলা খান আন্দা বেটার গাবিয়ে ওলা খান বাচ্চা দেওয়া, বকরি ওলা খান বাচ্চা দেওয়া শুরু করছে। সমস্ত গাভীর যে গড় যেটা, এই বকরি রাখার যে বকরি যে বান্দিয়া রাখার যে গড় যেটা আছে সমস্ত গড় ভরি যায়। ওলাখান তিন ব্যক্তির যে সম্পদ এমন বাটে বাড়া আরম্ভ করলো।
হঠাৎ আল্লাহ তাআলা সেই ফেরেশতারে আবার মানুষের রূপে কয়েক বৎসর পরে আবার সেই ব্যক্তি তিন ব্যক্তির কিনারের মধ্যে ফাটাইলা, যাও এখন তুমি যাও, যাওয়ার পরে মিসকিন বা এতিম গরিব সাজিয়া যাও, আর তারারে হইও তারার মাল থেকে সদকা করত। ও সময় আল্লাহর ফেরেশতা সেই ব্যক্তি আবার সেই তিন ব্যক্তির কিনারের মধ্যে আইলা। প্রথম যখন আইলা, আওয়ার পরে কুষ্ঠরোগী ব্যক্তিরে কইলা, ও আল্লাহর বান্দা, তোমার এই ধন সম্পত্তিগুলা কোথায় পাইলাই? বলে এগুলা আমার খামাইল দেওয়া, বড় কষ্ট করি আমার বাপ দাদা থইয়া গেছইন, আর আমি বানাইছি ও সম্পদগুলো আমার বাপ দাদার বানাইল সম্পত্তি। বলে হাসানি। বলে যদি মায়া করিয়া আমি বড় গরিব মানুষ, আমার একটা বকরি দান, এ, আপনার উটটা কি একটা উট দান করতে বড় উপকার হইল রে। বলে জি না, সম্ভব নাই, এটা আমার বাপ দাদার সম্পত্তি, আর ওটা থেকে আপনার দিলে উপায় আছেন, এটা আমার মেহনতর কষ্টর ফসল। বলে হাসানি। বলে জি। ও আল্লাহর বন্দারে যখন দিল না, সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা যখন অগ্রসর হইন, আল্লাহর ফেরেশতার সম্মুখে যাওয়ার পরে সেই ব্যক্তির সমস্ত মাল হলকিত হইল, ধ্বংস হয়ে যায়, এমনকি আল্লাহর বন্দাও জমিনের মধ্যে ধ্বংস হয়ে যায়। কোন আউযুবিল্লাহ। আবার যখন আল্লাহর বন্দা সেই কুষ্ঠরোগীর কাছ থেকে যাওয়ার পরে টাকলার ব্যক্তির কিনারের মধ্যে গেলা, টাকলা ব্যক্তিরে উঠিয়া জানাইলা, বলে তোমার সম্পত্তিগুলা কোথায় ফাইলাই? বলে এগুলা আমার বাপদাদার সম্পত্তি, তাছাড়া এর পরর যে সম্পত্তি যেগুলা, এত সম্পত্তি আমি হাতে কামাইয়া আমি কষ্ট করিয়া মেহনত করিয়া সেই সম্পত্তিগুলো উপার্জন করছি। বলে যদি আমি গরিব মানুষ, আমার তোরা সাহায্য সহযোগিতা করতে হয় বড় উপকার হইল না। বলে না রে ভাই, এটা আমার বাপদাদার সম্পত্তি আর আমারও কষ্ট করা সম্পত্তি, এটাতে কি তোমারে দেওয়া যাইত নাই? বলে হাসানি আল্লাহর রাস্তার দান করো। বলে জি না, হইতো না। যখন আল্লাহর বন্দায় আল্লাহর রাস্তার মধ্যে তার সম্পত্তি থেকে দান করল না, আল্লাহ রব্বুল আলামিনের সেই ফেরেশতায় সঙ্গে সঙ্গে দোয়া করলা। আল্লাহর ফেরেশতায় যখন আল্লাহর দরবারে হাত উঠাইয়া দোয়া করেন, সঙ্গে সঙ্গে সে এই টাকলা ব্যক্তির সম্পত্তিও কিত হয়ে যায়, মিসমার হয়ে যায়, তারও সম্পত্তি সব মিসমার হয়ে গেল। তিন নম্বর রইল কোন ব্যক্তি? আন্দা মানুষ। আন্দা মানুষের কাছে যেই সময় আবার সেই ফেরেশতা যায়, ও সময় আন্দা ব্যক্তিরে জানাইলে, ও আল্লাহর বান্দা, তোমার এই সম্পত্তিগুলা কোথায় থেকে ফাইলায়? ও সময় আন্দা ব্যক্তি উঠিয়া জানাইল, বলে সমস্ত ঘটনা খুলিয়া বলল, বলে আমার এই সম্পত্তিগুলা আমার আল্লাহ দান করছেন। বলে তুমি পারবাইনি তোমার এই সম্পত্তি থাকিয়া, আমি বড় অসহায় মানুষ, আমি বড় গরিব মানুষ, আমার সহযোগিতা করতায়। ও সময় আল্লাহর বন্দায় উঠিয়া জানাইলা, এই সম্পত্তিগুলা আমারে আমার আল্লাহ দান করছেন, অতএব তোমার যত ইচ্ছা আশা আছে, তোমার যত দরকারি আছে সমস্ত লইয়া যাও, তোমার যত সময় চাই তোমার দরকার যতটুকু লইয়া যাও, আমার অসুবিধা না, কারণ আমার তো আল্লাহ দান করছেন। ওই সময় আল্লাহ তাআলার সেই ফেরেশতায় ওই ব্যক্তির লাগি বরকতর দোয়া করেন, রব্বুল আলামিন সেই ব্যক্তির সম্পত্তিগুলা চিরতরে অটুট রাখিলেন। কও সুবহানাল্লাহ।
আর বাকি দুইগুলোর কি হইছে? সম্পত্তি ধ্বংস হয়েছে। এর লাগি আমরা সদা সর্বদা সম্পত্তি পাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করতাম, আল্লাহর নিয়ামত সকল পাওয়ার পরে শুকরিয়া আদায় করতাম। ধন সম্পত্তি এটা হইল জমিনের জিনত, ধন সম্পত্তি জমিনের জিনত। এটা একদিন কিতা করব, যদি ভালো জায়গাত যদি এটা খরচ করে তুইয়া যায় তাহলে ভালো জায়গাত আখেরাত গিয়া পাইবার, বুড়া জায়গাত যদি খরচ করেন তে কিয়ামতর দিন ওটাই সাফর ধারণ করব। যাই হোক, দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলা।